কয়েকটা লোক রয়েছি, আমার তো ধরেন যে সকালে বাড়ি খাই আসি যে এই জন্য আবার কিচ্ছু খাই না।
সারাদিন না খাওয়া।
হ্যাঁ, সারাদিন না খাওয়া।
টোটাল আজকে কত কিলোমিটার হাঁটিছেন?
এক কান্দি ধরেন যে বাড়িতে না আইতে এখান থেকে কোনো আলাদা 6 কিলো হইব, কিন্তু আবার 3 কিলো যাইতে হইব ঘাসের কাছে মসুরে লই নদীর ধারে।
হ্যাঁ,
এই হিয়ানে নদীতে সরাই ইয়ে আছে না, কাদা আছে না, এতটুকু কাদা তাতে সরাই, তারপরে আনছি, তারপরে এখানে বান্ধি চলে যাবো, তারপর বাটাট খাই আর
তার মানে সারাদিনে 30-35 কিলোমিটার তো হাঁটিছেন।
হাঁটছি।
এখন সেই ক্ষেত্রে এখন এই গরুগুলো পরে কি করবেন যদি নাকি পুরো জায়গা নিয়ে নেয়?
ওর
জুনের অথরিটি এখন ওরা যেভাবে কাজ শুরু করেছে, তাতে সরকার না থাকার কারণে এখন একটু বন্ধ আছে। সরকার থাকলে হয়তো আরও কাজ শুরু হয়ে যেত।
না না ঠিক আছে, সরকার না থাকার কারণে জুনের কাজটা একটু কম চলে। আগে যেগুলো চলছে এগুলো চলে না, ধীরে আস্তে চলে, নতুন করে কোনো কাজ জুনের কাজ হচ্ছে না।
এটা বন্ধ হয়ে আছে বা এখন নতুন করে কোনো কাজ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে যদি কাজ শুরু হয় তখন আপনারা এই মহিষগুলো কই রাখবেন, কি খাওয়াবেন?
মহিষ গরু যদি নরাখতে হয় তাহলে বেশি কিনে চলে যাবো, কিছু করণীয় আছে না এখানে, কিছু করণীয় নেই।
মানে সেই বেজা থেকে কোনো আশ্বাস দিচ্ছেন আপনাদেরকে?
না না না, ব্যবসা যে নদীর ওই জুনের রাস্তার সেই পাশে যে ঘাসগুলো আছে নদীর পাশে দিয়ে, এগুলো হলে চলে, ব্যবসাগুলো দেন না এগুলা যে
হ্যাঁ হ্যাঁ। ও, কিন্তু ওরা আশ্বাস দিচ্ছে কিনা যে আচ্ছা আমরা এখানে কাঠামো দাঁড় করাচ্ছি, তোমাদেরকে আমরা এই জায়গায় দেবো না, ওইদিকে আমরা তোমাদেরকে ব্যবস্থা করে দেবো এগুলো লালন পালনের, কোনো আশ্বাস দেয় না?
না না এরকম কোনো ইয়া করে না। না না, মহিষগুলোরা আমাদের মিরসরাই উপজেলা চেয়ারম্যান পর্যন্ত আনি এখানে সংবাদ সম্মেলন করি, বুঝছেন নেই, মহিষগুলারে ব্যাগগুলা দেয়া নিয়ে গেছে, ওই জায়গাটা ছাড়ি দিবে কইছি।
হ্যাঁ হ্যাঁ।
তবে ও এই ব্যবসায় এখন ইয়া যে বন বিভাগ যে ইয়া আছে, ফরেস্ট আছে, ফরেস্টরা এখন ব্যবসারে দেয়, ব্যবসা করে না, এটা দম যাইতো না।
হুম। ও,
তো চিন্তা করতে এখন তো এগুলো তো দেশের সম্পদ, দেশে এগুলো দেশের জায়গা ন।
তার মানে আপনাদের কোনো ব্যবস্থা না যদি করে দেয় সরকারে, কোনো জায়গা যদি না ছাড়ে, তাহলে এগুলো বেচা ছাড়া আপনাদের আর কোনো গতি নাই।
হ্যাঁ, না না, আর কোনো গতি নেই, আর কোনো রাখবে জায়গা নেই, জায়গা নাই।
কার তো কোনো জায়গা নাই।
এখন তো এগুলো কি মাটি খেয়ে থাকতে পারবো?
না, তা তো বটে, তো প্রতিদিন ঘাস খেতেই হবে।
আমি যে এখন এই কয়েকটা লোক রয়েছি, আমার তো ধরেন যে সকালে বাড়ি খাই আসি যে এই জন্য আবার কিচ্ছু খাই না।
সারাদিন না খাওয়া।
হ্যাঁ, সারাদিন না খাওয়া।
টোটাল আজকে কত কিলোমিটার হাঁটিছেন?
এক কান্দি ধরেন যে বাড়িতে না আইতে এখান থেকে কোনো আলাদা 6 কিলো হইব, কিন্তু আবার 3 কিলো যাইতে হইব ঘাসের কাছে মসুরে লই নদীর ধারে।
হ্যাঁ,
এই হিয়ানে নদীতে সরাই ইয়ে আছে না, কাদা আছে না, এতটুকু কাদা তাতে সরাই, তারপরে আনছি, তারপরে এখানে বান্ধি চলে যাবো, তারপর বাটাট খাই আর
তার মানে সারাদিনে 30-35 কিলোমিটার তো হাঁটিছেন।
হাঁটছি।
আল্লাহ আকবার। যাই হোক, আর কি বলবো, এখন দেখা যাক আমরা।
না আমরা তো আমরা কথাটা কিছু বুঝলাম না। আপনি এরকম তো জুন যে যা ভরা আল্লাহ 10 বছর তলে চলে, এরকম কোনো লোককে বা এরকম প্রশ্ন করতে আমি কেউ দেখি নাই।
না, কেউ তো আসে খবর নেয় না আপনাদের, সবার খবর নিলে আপনাদের পর্যন্ত কেউ আসে না।
না না, খবর আসে না।
এখানে ওই যে জাবালে নূর, তারপরে যে মেহেদির কথা বললাম, আরও এই সাইডে মোটামুটি জায়গায় আপনার ওই কি আছে, গরু আছে, মহিষ আছে, ভেড়া আছে, এরা সবাই, সবার সাথে আমি পরিচিত, সবার সাথে আমি কথা বলেছি।
হ্যাঁ, অনেক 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 এগুলো শহর এলাকা, এটা না, এটা হচ্ছে শহর এলাকা, বুঝছেন। এখন আনাবাদি জায়গাতে করলে কোনো সমস্যা নাই।
না।
এগুলোতে শ্বাস করলে এখন তো শ্বাস করলে বুঝছেন 3 মাসে পর্যন্ত শেষ। ইয়ার পরে আমাদের ডাল হালে ডাল খার মুট গরু খের খায় ঘাস খাস চলতে পারে। তো এগুলো তো এখন শ্বাসের জমিগুলো নষ্ট করে দিয়েছে, বুঝছেন।
হুম হুম হুম
ওই দেশের মানুষ এখন আগে শেখ হাসিনা প্রথম যেদিন উদ্বোধন করছে, আমি আসছিলাম এখানে হ্যান্ডেলের ভিতর, কত আগে মিরেশ্বরবাসীর চাকরি, তারপরে অন্য গুণ, তবে এলাকাবাসীরা সহযোগিতা করতে হবে। এখন মিরেশ্বরবাসী জিয়া করলে মিরেশ্বর এসে চাকরি যেন হইতো না।
হ্যাঁ, চাকরি দেয় আপনাদের?
না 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 না, এখন মিরেশ্বরবাসীর কোনো চাকরি নেই,
এনে বলে যে স্থানীয় লোক, আপনাকে কোনো চাকরি নাই, সব বাইরের লোক এসে চাকরি হবে স্থানীয়।
নাই।
না, এরপরও কাহিনী আছে, কারণ এখানে যে ফ্যাক্টরিগুলা, এখানে তো দক্ষ মানুষের প্রয়োজন।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে কি যে আপনাদের যদি ওই দক্ষতা না থাকে তাহলে তার আপনাদের ওই চাকরি দিয়ে ওদের লাভ নাই।
আছে। দক্ষ কি আপনাদের কথার কথায় অপারেটর ইজ্জার লগে হেল্পার একজন লাগে তো
হ্যাঁ, হেল্পারের চাকরি আপনাদেরকে দিতে পারে, এটা ঠিক আছে, হেল্পার, সিকিউরিটি এগুলার।
না। আকার আমরা যে মিরেশ্বর স্থানীয় করলে একার কোনো চাকরি হবে না। যদিও এরকম যদি কোনো কিছু যদি ইয়া থাকে বা কোনো কিছু আমি যে এই এলাকার মানুষগুলো কৃষকের বা এই রাখালগুলারে বা একটু ব্যবস্থা করিতে, ব্যবস্থা যদি করে তাহলে সরকার যদি ইচ্ছা করে করে দিতে পারে।
এগুলোর কি কোনো জায়গা আছে? এগুলো তো চিন্তা করা লাগবে, করা লাগবে না?
না, জায়গা জায়গা আছে, এগুলো সরকারদের না।
এনে এগুলো কি না খায় একদিন ঘরের ভিতরে আটকে রাখতে পারবেন? আপনি একদিন না খায় বাঁচবেন,
আমি একক তো খাই না তো আমার সমস্যা নাই, সমস্যা না তো ওগুলো হয় দিত না।
সমস্যা না, সারাদিন না খেয়ে রয়েছেন, কিন্তু এরা কি একদিন না খায় রাখতে পারবেন? এই যে হাজার হাজার গরু, আপনারা কি কারো উপরে জুলুম করেছেন কি না এই জায়গায়?
অবশ্যই লাগবে তো এখন কতটুকু। না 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 না, কারো কার উপর আমরা কিছু করছি নাকি না।
আপনারা তো কারো উপরে জুলুম করতেছেন না, কারোর সাথে কোনো মারামারি করেননি, কোনো গ্যাঞ্জাম করেননি,
তো এখন এখানে মহিষবান্ধি, এখন যদি এখানে যদি ফ্যাক্টরি কাজ চলে তাহলে এখান থেকে আমরা চলে যেতে হইব, কিছু করণীয় আছে না।
এ কিচ্ছু করার নাই, এই জায়গাটা খালি আছে এই জন্য রাখতে পারছেন আর কি।
আমাদের নিজস্ব জায়গা পর্যন্ত একবার করছে সরকার নিচে করছে, আমরা কিছু করতে পারছি না।
তো ওইটার থেকে তো অনেক টাকা পাওয়ার কথা আপনাদের।
ফাইনো এখানে মুজার রেট এককারে কম, সরকার তো এককারে কম, শতক হয়েছে বুঝছেন নি 11,500, দিছে দেড়গুণ, 11,500 দেড়গুণ হলে কত?
হ্যাঁ
এই 16,000 সাড়ে সাড়ে, আবার অফিসে ব্যাট কাটছে 18%।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কোনো দিকেই সব দিকেই মরে গেছেন আর কি।
একার সব দিকে মরা, এদের এলাকার মানুষ সব দিকে মরা। এগুলা বিএসএর রেকর্ড জমিনে হ্যাঙ্গার না, বহুত আগের আমলের জমিন এগুলা।
কিন্তু এই জায়গা তো সমুদ্র ছিল, এই জায়গা তো
সমুদ্র অনেক আগে ছিল।
তার মানে ভরাট হওয়ার কি অনেক পরে এসে জুন হয়েছে।
হ্যাঁ, বরাট ফরা অনেক আইস দিচ্ছে। আমাদের যে সরকারি আনাবাদি জায়গা খাল রাগ হয়েছে কি, যে রাস্তা গেছে দেখছেন, রাস্তার পশ্চিম পাশে হয়েছে কি আনাবাদি জায়গা, সরকার বন বিভাগে গাছ লাগা বাগান করছে, কেবরা বাগান করছে, সেগুলো হচ্ছে আনাবাদি জায়গা, এগুলো হচ্ছে আবাদি জায়গা, এগুলো বেশ শ্বাসের জমি।
হুম হুম,
আমরা তো আল্লাহকে আগে গিয়ে ন গত বছর এগুলো তো বেগেন শ্বাস হয়েছে না, এগুলো ডিগি গিয়ে
না না, এই সব কিছু ছিল না, আমি আইছি, এগুলো কিচ্ছু ছিল না।
হ্যাঁ
এই কত এন দিয়ে খামার হয়েছে যে, এ ধরে নেন যে 4 মাস বা 5 মাস আগের কথা বোধহয় এরকম খামার শুরু হয়েছে।
হ্যাঁ, ওটা না, ইয়ার আগে শ্বাস হইব কোনো, এখন হুড়ার ধানের মৌসুম, এখন ধানের মানে সার ওষুধ মানুষ ওষুধের ওই ভিতরে হুলোতে এগুলো তো সব ধানের।
হুম,
তারপরে আমাদের অগ্রহণ মাসে এটা ধান কাটিয়ে এলায়, কাটিয়ে এলায়।
হ্যাঁ, না ধানের ক্ষেত ঠিক আছে, মানে মাছের খামারের কথা বলতেছি।
হ্যাঁ
মাছের খামার হয়েছে তো বেশি দিন হয় নাই,
না, এগুলো বেশি দিন হয় না, এগুলো এবারই এগুলো শেখ হাসিনা যাওয়ার পরে দি।
অল্প কয়েক মাস হয়েছে আর কি, তারপরে হয়েছে আর কি।
তবে শেখ হাসিনা একটা কাজ করছিল কি, যাবার আগে দেখি 2-3 হল্লা করে এতে খামারগুলো বাঙি চুরি দি এগুলা কাটিয়ে দিছিল। আবু দিলে স্যার টিউনি আছে না, টিউনিতে আই এগুলো কাটিয়ে দিছিল।
হুম, বলি আমার কাজ এই না যে আপনার বিপদে ফেলানো। এই গরু মহিষগুলোর কী হবে এইটুকু আমি জানাবো মানুষের, বাকি এগুলো আমি কাটিয়ে দেবো এখান থেকে।
হ্যাঁ, এগুলো যদি জানা যদি কোনো ব্যবস্থা করতে পারেন বুঝছেন নেই, তাহলে যে আমরা দেখছেন নদীর ধারে যদি ঘাসগুলো আছে, গাছ লাগাইছে যে বন বিভাগে, এই জায়গাটা সারি দিলে তাহলে মানুষ চলতে পারবে, কয়েকশো বসে সেখানে মজবুত রাখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, ওইখানে আবার তো বন বিভাগের কারণ আছে, এই যে পাখিগুলো আছে, পাখি বনের যেই বনের পশু পাখি আছে না, ওগুলোর জন্য হয়তো ওরা ওইদিকে ওটা করতেছে।
যে ফাঁকি আছে না, না ওগুলো তো সমস্যা তো নয়, এগুলো তো গাছ তো গাছে থাকবো।
ও
মোষ্ট আমরা যে গাছের ফেরে এই ডাকে ঢুকে দিই চড়বো, তারপর নদীর দিয়ে যে এই যে ঘাস উড়ের এগুলো খাইবো, মসে দিয়ে না খাইবো, যেন ফাঁকির কোনো ইয়া নাই, সমস্যা নাই।
হুম হুম, বুঝছি।
এই আমরা যদি এরকম যদি কোনো কিছু করতে পারেন তাহলে করলে দিলে এলাকার মানুষগুলো কিছু ইয়ার রাখালের মানে খুব ভালো হইব।
ওইগুলো নিয়ে
আমরা দেখেন এই যে লাখ লাখ টাকার সম্পদ, এই দেশের সম্পদ, এই দেশে দুধ দিবি যে লই যার কত মই লই যার মাংস লই যার মোষ গরু কিনি লই যার, তাহলে এগুলো দেশের সম্পদ ন।
হুম হুম হুম।
এখানে যে যেই মোষগুলো আছে এই এলাকায় সরাইল কাতি আমাদের যে চিটাগং ডিস্ট্রিক্টে আর কোনো জায়গাতে এরকম আছে না, নাই নাই।
না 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 না, কোথাও নাই।
তাহলে তো এগুলো তো মানুষ এ ওই যে বিচ্ছিন্ন। আচ্ছা, আপনার কাছে একটা অনুরোধ করি, যদি কোনো ছবি টবি তোলেন
দেখে আমি না, এমন কোনো কিছু এখান থেকে প্রচার হবে না যে যেটা আপনার এগেনস্টে যায় আপনার ক্ষতি হয়, এরকম না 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 না, এরকম ভয়ের কিছু না।
প্রচার করবেন না, কারণ আমি
আমার কাজই এটা না। আমি এই আপনাদের এইগুলো নিয়ে কাজ করি, আপনাদেরকে নিয়ে কাজ করি যে আপনাদের সুবিধা অসুবিধাগুলো সরকার পর্যন্ত নিয়ে যাওয়া, মানুষের জানানো। আপনি যে না খায় সারাদিন আছেন, কিন্তু এরা তো সারাদিন থাকতে পারবে না।
পারবে না, পারবে না,
তো সেই ক্ষেত্রে এদের তো কোনো একটা ব্যবস্থা করা লাগবে। হয় রাখালদেরকে এখান থেকে বাইর করে দেওয়া লাগবে, আর না হয় তাদের একটা এর ভেতরে জোনের ভেতরে একটা জায়গা দেওয়া লাগবে যেখানে এগুলো, হ্যাঁ, যেখানে ওরা এগুলো লালন পালন করতে পারে আর কি।
করা লাগবে। হ্যাঁ না, রাখালে কোনো এখানে জোর করে কোনো কিছু করতো না।
তো সেটা হলো মেন বিষয় আর কি, বাকি এর বাইরে কিছু না।
হ্যাঁ
যাই হোক, সমস্যা নেই, আপনি টেনশনের কোনো কারণ নেই, ও সমস্যা নেই, আমি এটা নিয়ে
না, আমরা তো সাধারণ মানুষ, কোনো বুঝছেন আমি কোনো যে 16 বছর তোলা কি আমি বুট কেন্দ্র যাই না বুঝছেন, এই দরকার কি জানা দাম ফিরে ফিরি ধুমধাম করে মারে থিয়ে থিয়ে সিল মারাইলো আইব, তো এইগুলোর দরকারটা কি? তোরা থিয়ে থিয়ে দিয়ে কয়েকজন বক্সা ঘুরে না যাই হোক দরকার কি?
হুম হুম, না যাই হোক, সমস্যা না, টেনশনের কোনো কারণ নাই কাকা।
যে আচ্ছা আচ্ছা যদি আমরা ধন্যবাদ জানাইলাম যদি পারেন।
Thank you. আমি আসি, এইখানেই আসি তো, এই আবার দেখা, আবার কোন সময় আবার এসে আবার দেখাবে না।
হ্যাঁ
আমি মেনলি যে বিষয় নিয়ে কাজ করি সে বিষয় নিয়ে আপনার সাথে এখন কথাই হয়নি আমার।
আচ্ছা,
আমি বিষয়টা বুঝতে পারছি। আমি নর্মালি অন্য অন্য বিষয় নিয়ে জানার চেষ্টা করি, এখন যেটা আলোচনা করলাম এটা হলো ভিন্ন বিষয়। মেনলি আমি এই লালন পালন সম্পর্কে এগুলো জানার চেষ্টা করি, কৃষি বিষয়গুলো জানা বা বোঝার চেষ্টা করি আর কি।
আমরা কৃষি কাজও করি, কৃষি শাসক করতাম না, আমরা শাসক করতাম, খালি বট গরুগুলো শাসক করতাম।
হ্যাঁ, যাই হোক, সমস্যা নাই কাকা, ধন্যবাদ।
ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।